Cycle
এবারে দেখাবো আপনার ফিনিক্স কোম্পানির, এটা হচ্ছে মডেল নেম হচ্ছে aster three point zero. এই যে Aster three point জিরোটা হচ্ছে আপনার বডির সাথে ক্যারিয়ারটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট ক্যারিয়ার।
Aster three point zero অ্যাডজাস্ট ক্যারিয়ার থাকবে,
এখন এই অ্যাডজাস্ট ক্যারিয়ারও বডির গ্যারান্টি থাকে, বডির সাথে গ্যারান্টি পাবেন আপনি। যেহেতু বডির গ্যারান্টি পাঁচ বছর, এটা যেহেতু ক্যারিয়ারটা ক্যারিয়ারের গ্যারান্টি পাঁচ বছর, এই জন্যই যেটা যেহেতু বডির সাথে ঝালাই করা।
ক্যারিয়ারেরও গ্যারান্টি পাঁচ বছর।
একশো কেজি ওয়েট দিবে, এটা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ কিচ্ছু হবে না, একশো কেজি ওয়েট দেওয়া যাবে।
ভাই বুঝবেন বুঝছেন ভাই, এই যে দেখ, বাচ্চার সাইকেলে বাবাও চালাতে পারে।
হ্যাঁ, এটা আপনার এই যে এই লেখাগুলো আপনার এখানে লেখাগুলো আছে না, এগুলো স্ক্রিন প্রিন্ট, প্রত্যেকটা পার্টসের মধ্যে লেখাগুলো স্ক্রিন প্রিন্ট। চেন কাভারটা পাবে পেয়ে যাবেন ফাইবারের, এখানে পানি লাগলে মরিচা ধরবে না, জঙে ধরবে না। আপনার ক্যারানটা হলো আবার quarter pin system, nut system, বড়দের সাইকেলের মতো।
আচ্ছা
এটা কখনো পেজ কাটলে আপনি চেঞ্জ করতে পারবেন। তারপরে আপনার স্পোকগুলো হচ্ছে আপনার মোটা স্পোক, রিমটা অ্যালুমিনিয়ামের পেয়ে যাবেন, টায়ারটা অরিজিনাল দামি মোটা টায়ার লাগানো হয়েছে।
আচ্ছা,
তারপর সামনে সুন্দর একটা জুড়ি পাবেন, লোহার জুড়ি পাবেন। আর পিছনে সাপোর্ট চাকা হবে, রাবারের লাইটিং সাপোর্ট চাকা, সাথে আমরা একটা বেল দিয়ে দেবো।
বেল পাবেন। ওকে, প্রাইস কেমন পাচ্ছি ভাই সাইকেলটার?
এটার প্রাইসটা পড়বে অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, সাথে থাকছে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে,
আর এটার কালারও পেয়ে যাবেন আমাদের কাছে চারটা কালার।
তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন, যার যেটা পছন্দ রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন।